অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করেছেন, চমকে উঠলেন? আসলে তাই না, সত্যি কোনো সিনেমায় নয়, তাকে দ্বিতীয় বিয়ে দিয়েই ছেড়েছেন। আমরা জানবো, আমাদের Bangladesh View র সঙ্গে থাকুন। বন্ধুরা, অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করেছেন এমনটাই গুজব রটেছে। তবে সত্য মিথ্যা দিন গড়ালেই জানা যাবে। তার কারণ হচ্ছে আমরা তো জানি যে ইউটিউবাররা সবসময় একটু বেশি বলতে, বাড়িয়ে বলতে পছন্দ করেন। হঠাৎই অনেক রাতে দেখা যায় অপু বিশ্বাসকে লাইভে আসতে এবং তিনি সেখানে বলেন যে আসলে এমন একটি পরিবার রয়েছে যারা তাকে সবসময় সাপোর্ট দেয়, তাকে ভালোবাসে এবং তার যত বিপদ আপদ হয়েছে সব কিছুতেই তারা সবসময় তাকে সাপোর্ট দিয়েছে। তো আসলে অপু বিশ্বাস কাদের কথা বুঝিয়েছেন, কি বুঝিয়েছেন সেটা এখনো স্পষ্ট নয়। তবে অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করতে পারেন কিংবা অন্য কোনো ফ্যামিলির কথা বলছেন এমনটাই মনে করছেন নেটিজেনরা। শাকিব খানের কথা এখানে অপু বিশ্বাস একেবারেই তোলেননি এবং আমরা দেখেছি বিগত দিনগুলোতে তিনি শাকিব খানের সাথে তার যে ডিভোর্স হওয়ার বিষয়টি নিয়ে তিনি বারবারই বিভিন্ন ইন্টারভিউতে বিভিন্ন জায়গায় তিনি কমেন্ট করেছেন এবং তিনি যে হিন্দু ধর্মাবলম্বী, তিনি যে সেটা পালন করছেন সেটিও কিন্তু তিনি বারবার তার ইন্টারভিউগুলোতে তিনি কিন্তু বলেছেন এবং তিনি এটা বোঝাতে চেয়েছেন যে তিনি আসলে মুসলমান হননি, তিনি হিন্দুই আছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তিনি এতদিন পরে, এত বছর পরে এই বিষয়গুলো তিনি আসলে কেন বারবার উত্থাপন করছেন? তাহলে কি কোনো হিন্দু ছেলের সাথে তার মন দেয়া নেওয়া হয়েছে, কিংবা তাহলে কি কোনো হিন্দু ছেলের সাথে তার আসলেই বিয়ে হয়েছে? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। তো দেখা যাক আসলে অপু বিশ্বাস সত্যি দ্বিতীয় বিয়ে করেছেন কিনা। যদি দ্বিতীয় বিয়ে করে থাকেন তাহলে আমার মনে হয় সেটি গোপনে রাখার কিছু নেই, কারণ তিনি তার পূর্বের অভিজ্ঞতা জানেন যে তিনি বিয়ে করে গোপনে রেখে তিনি যে কতটা সাফারার হয়েছেন এবং তিনি সন্তান জন্মদানের পরে তাকে অনেকটা বিক্ষিপ্তভাবেই দেখা যায় তিনি টেলিভিশনের সামনে এসেছেন, দর্শকদের সামনে এসেছেন। তো আমরা অপু বিশ্বাসের জীবনে এমন আসলে চাই না, আমরা সবসময় চাই তিনি ভালো থাকুন, তিনি দ্বিতীয় বিয়ে করতেই পারেন, তিনি যে কাউকে ভালোবাসতেই পারেন, সেই রাইটস তো তার রয়েছেই, সেই সুযোগও তার রয়েছে। তো আমরা চাইবো ভক্ত হিসেবে বলুন কিংবা তার শুভাকাঙ্ক্ষী হিসেবে বলুন, তিনি যেন অবশ্যই তার যদি বিয়ে হয়ে থাকে বা প্রণয় হয়ে থাকে, প্রেম হয়ে থাকে, সেটি আমাদের সামনে যাতে নিয়ে আসে, দর্শকদের সামনে যাতে নিয়ে আসে, আমরা তাহলে অবশ্যই অনেক বেশি খুশি হব। অপু বিশ্বাস ভালো থাকুক, সুস্থ থাকুক এবং তার ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন। আজকের মতো বিদায়।